আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যারা ইংরেজি রিডিং বানান উচ্চারণ পারেন না, ইংরেজি রিডিং বানান উচ্চারণের সমস্যা, তো তাদের জন্য এই শিটটি খুবই কাজে দিবে। আপনারা এই শিটটি যদি ফলো করেন বা একটু পড়েন, আপনারা হয়তো বা ইংরেজি রিডিং বানান উচ্চারণটা আপনাদের জন্য সহজ হবে। তো আমাদের এই শিটটার মধ্যে কি আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। যেমন দেখেন, এখানে আপনারা 2 অক্ষর, 3 অক্ষর, 4 অক্ষর সকল বানানগুলো পাবেন। এখানে যে বানানগুলো পড়লে আপনাদের কি হবে, আপনারা ইংরেজি রিডিং এবং হচ্ছে গা উচ্চারণগুলো আপনাদের জন্য মানে সহজ হবে। দেখেন এখানে অনেক বানান দেওয়া আছে, 3 অক্ষরে বানান আছে, এই যে দেখুন। এরপরে কি আছে, 4 অক্ষরের বানান আছে। আচ্ছা, একটু প্রথম থেকে আমরা একটু দেখি, প্রথম থেকে আমরা একটু দেখি কি আছে। প্রথমে আমাদের এখানে উপরের কভার পেজটা আছে, যেখানে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস যেটা দিয়ে রাখতে পারবেন। আচ্ছা, প্রথম পেজে আমাদের দেখেন এতে আল্লাহ, বিতে বিসমিল্লাহ, সিতে চ্যারিটি, ডিতে দোয়া, ইতে ঈদ। আমরা ছোটোবেলায় কিন্তু পড়ছিলাম এতে অ্যাপল, বিতে বল, সিতে ক্যাট। তো এই জিনিসটা আপনার বাচ্চাকে শিখাতে পারেন, সে জেনে থাকলো। আচ্ছা, দ্বিতীয়ত দেখেন এর কি কি উচ্চারণ হয়, এ এর কি কি উচ্চারণ হয়, ঠিক আছে, বি এর কি উচ্চারণ হয়, সি এর কয়টা উচ্চারণ হয়, তারপরে এস টি পি, মানে সবগুলো এগুলো উচ্চারণ দেওয়া আছে, যেগুলো উচ্চারণগুলো জানলে, বাংলাগুলো জানলে আপনার জন্য সহজ হবে ইংরেজি বানান করতে। এই যে দেখেন কে এ ক, কে এইচ এ খা, তো এগুলো সব দেওয়া আছে, এই যে দেখতে পারতেছেন। আচ্ছা, এই যে এখানে দেখেন 2 অক্ষরের বানানগুলো দেওয়া আছে, 2 অক্ষরের বানান। তারপরে এই যে এগুলো 2 অক্ষরের বানান, এই যে দেখুন 2 অক্ষরের বানান। আচ্ছা, এখানে অসংখ্য 3 অক্ষরের বানানগুলো দেওয়া আছে, এই যে দেখুন 3 অক্ষরের বানান। এরপরে এগুলাও 3 অক্ষরের অনেক বানান দেওয়া আছে। যে 3 অক্ষরের বানানগুলো এগুলো শিখলে আপনাদের জন্য রিডিং পড়াটা খুব সহজ হবে বা বানান করতে সহজ হবে। যেমন বড় বড় বানানগুলোর জন্য কিন্তু এই ছোট ছোট বানান থেকে কিন্তু আপনার কিন্তু বড় বড় বানানগুলো কিন্তু করতে হয়, ঠিক আছে। তো এরপরে দেখেন এই যে 3 অক্ষর চলে গেছে, এখন দেখেন এখানে আছে 4 অক্ষরের বানানগুলো দেওয়া আছে, এই যে দেখেন 4 অক্ষরের বানান। তো এইভাবে আপনি 2 অক্ষর, 3 অক্ষর, 4 অক্ষরের বানানগুলো যখন আপনি পারবেন, তখন দেখেন এই যে দেখেন এখানে আছে বড় বড় বানানগুলো, এই বড় বড় বানানগুলো কিন্তু দেখেন 3 অক্ষর, 3 অক্ষর, 2 অক্ষর দিয়ে কিন্তু বানানো আছে, মানে বলা আছে। যেমন কম্পিউটার, এই যে কম্পিউটার, ঠিক আছে। এরপর দেখেন ডক্টর, ফ্লাওয়ার, হসপিটাল, ঠিক আছে। এরপর হচ্ছে মার্কেট, স্কুল, গার্ডেন, এগুলো কিন্তু ছোট ছোটোভাবে বানান এবং অর্থসহ কিন্তু দেওয়া আছে। তো শুধু তাই নয়, আমাদের কিন্তু এরকম 4টা শিট আছে, ঠিক আছে। এটা হচ্ছে 1 নাম্বার শিট। তো আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকে আপনারা বাদবাকিগুলো শিটগুলো দেখে নেবেন, ঠিক আছে। এরপর শিট 2 আছে, শিট 3 আছে, শিট 4 আছে, শিট 4, হ্যাঁ 4টা, 1 2 3 4টা শিট আছে। তো 4টা শিট আপনি যদি একটু মোটামুটিভাবে যদি মানে একটু পড়েন, আপনার জন্য ইংরেজি মোটামুটি মানে সহজ হবে। আমি এতটুকু বলতে পারি যে আপনি রিডিং বানান উচ্চারণের মানে সহজভাবে আপনি মানে শিখতে মানে বলতে পারবেন, আগের থেকে অনেক উন্নতি হবে। তো যাই হোক, তো আপনারা এই শিটগুলো নেওয়ার জন্য মানে সকলেই রাতে পাবেন। আর এর মানে ইতিমধ্যে যারা যারা শিট নিছেন মানে পূর্বে, তারা আপনারা একটু আমার ইমেইলে একটু মেসেজ দিবেন। মেসেজ আপনি শুধু নামটা লিখবেন, ঠিক আছে, নামটা লিখে একটু পাঠাবেন, তাহলে আপনাদেরকে ওই যে আমাদের শিটের 1 নাম্বার শিটে কিছু আপডেট হয়েছে, নতুন কিছু জিনিস দেওয়া হয়েছে, তো সেগুলো আর কি আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা যাই হোক, এই যে দেখেন এখানে 8 9 10 অক্ষরের বানানগুলো কিন্তু দেওয়া আছে। এই যে দেখতে পারতেছেন 10 অক্ষরের বানানগুলো বড় বড়, যেগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই যে দেখেন এখানেও কিন্তু 9 অক্ষরের বানান, এই যে দেখেন এখানে যে 10 অক্ষরের বানানগুলো দেওয়া আছে, বাংলা অর্থ সহ এবং দুইটা তিনটা করে কিন্তু ভাগ ভাগ করে কিন্তু দেওয়া আছে। তো ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। তো আমাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেলটাতে দেখে আসবেন, ঠিক আছে, ফলো করবেন। এখানে প্রতিনিয়ত সকল এই ভিডিওগুলো দেওয়া হবে। আর হচ্ছে বানানগুলো প্রথম থেকেই আমি দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের জন্য সহজ হয়, আপনারা যাতে দেখে দেখে যাতে পড়তে পারেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।